সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ বিশ্ব নেতারা। আরও শোক জানিয়েছেন চায়নার প্রিমিয়ার লি কিয়াং। সামাজিক মাধ্যম এক্সে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি খালেদা জিয়ার সাথে দু হাজার পনেরো সালের একটি ছবি যোগ করে বলেন, তার সরকারের আমলে Bangladesh এর উন্নয়নের পাশাপাশি দুই দেশের সম্পর্কেরও উন্নতি হয়েছিল। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, বেগম জিয়া পাকিস্তানের বন্ধু ছিলেন। তার মৃত্যুতে পাকিস্তানের সরকার ও দেশের জনগণ শোকাহত বলেও উল্লেখ করেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঠানো এক শোক বার্তায় লি কিয়াং বলেন, খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকার সময় চায়না ও Bangladesh এর মধ্যে দীর্ঘমেয়াদী বন্ধুত্ব, সমতা ও পারস্পরিক কল্যাণের ভিত্তিতে সমন্বিত সহযোগিতামূলক অংশীদারিত্ব প্রতিষ্ঠিত হয়।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।